প্রথমেই বলবো আওয়াজটা শুধু শোনো। এরকম ভয়ঙ্কর ঘটনা যে আমার সাথে ঘটবে সেটা ভাবিনি এবং প্রথমবার ঘটলো, তো সেই জন্য একটুখানি ভয়ই পেয়ে গিয়েছিলাম। সমস্ত ঘটনাটা বলবো, এখন সব কিছু ঠাকুরের ইচ্ছায় ঠিক আছে। তো গল্পটা শুরু থেকে শুরু করবো। এটা গল্প ছিল না যদিও, মানে তখন আমার ফোনটা অন ছিল আর আমি ভিডিও করছিলাম আর তার মধ্যেই ঘটনাটা ঘটলো। তো এই গাছপালায় ভরা বাগানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি মায়ের বাড়িতে এসেছি। আর এটা সম্ভবত এবছরের মতো লাস্ট আমজাম কাঁঠাল পাড়ার ভিডিও। তো ঢুকতেই যেটা দেখলাম, মা অলরেডি লোকজন নিয়ে শুরু করে দিয়েছে সমস্ত কিছু পাড়া। তো এখানে লাল জামরুল পাড়া চলছে, যেটা একদিন ধরে অপেক্ষা করা হচ্ছিল ছেলে কবে আসবে, মানে আমার ছেলেকে নিয়ে যাব, ছেলে পারবে। এ বাড়িতে যে কোনো জিনিস মানে ছেলেই উদ্বোধন করে, তো ও যেহেতু ছোটো মানুষ ভালোবাসে, আর সেই ছোটোবেলা থেকে ওই গিয়ে পারবে এবং ফলগুলো ওই ফার্স্ট উদ্বোধন করবে, এরকম একটা ব্যাপার আর কি, মামা বাড়ির আবদার বলতে যেটা বোঝায়। তো ওই যে দেখো লাল লাল জামরুলগুলো সত্যিই দেখতে অপূর্ব, খেতে তো সুন্দর আর দেখতে তার থেকেও বেশি সুন্দর। তো এবার বেশ সুন্দর জামরুল হয়েছে, আর সেই জামরুলগুলো পড়েও যাচ্ছে প্রচণ্ড বৃষ্টির কারণে। তাই মা তো ভীষণই তাড়া দিচ্ছিল কবে যাব কবে যাব। তো ফাইনালি সময় করে আমরা গেলাম। আর এই যে আম, যেটা মানে ও পাড়তে ভীষণ পছন্দ করে, তো একটা দুটো আমও নিজে হাতে পেরেছে। আর এবারে দেখতে পাচ্ছ ওই যে লগি নিয়ে চললো আর কি আর এক বাড়িতে, মানে আমার জেঠুর বাড়িতে, ওর দাদুর বাড়ি। জেঠু ডাকলো যে চল এই গাছ থেকেও আম পারবি, কারণ আমাদের কাছে প্রায় আম শেষের দিকে, আম্রপালি যা ছিল বেশিরভাগই সব পাড়া হয়ে গেছে সবই। তো এই জন্য জেঠু বললো জেঠুর বাড়িতে গিয়ে পাড়তে আবার, তো সেখানেও চলে গেল কয়েকটা জেঠু আর ও মিলে পারলো। ভীষণ আনন্দ ও পায় আর সবাই পায়, বাড়ির সবাই, যে ও গিয়ে আম পারবে বা সবটা দেখবে। বাবা থাকলেও সেম জিনিসটাই হতো। আর এখানে দেখো কাঁঠাল পাড়া চলছে। তো বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই এইগুলো কিন্তু শুরু হয়ে গেছিলো, তো সেই জন্য আর ঘরের দিকেও যাওয়া হয়নি, একেবারে সোজা ছেলেকে তো আর ঘরে নিয়ে যাওয়াই যাবে না, ও এখানেই এই সমস্ত পাড়তেই থাকবে। আর এই যে এই জামরুলগুলো অবশিষ্ট পাওয়া গেছে, তবে এর মধ্যে বেশিরভাগই নষ্ট। আর এখন বাজে দুপুর 2টো, খাওয়া চলছে চা। সেরকমটাই বলা ছিল মাকে যে দুপুরবেলা লাঞ্চ আমরা করব না, তো তুমি হালকা চাউমিন বানিও, মানে ছেলে আর কি, দিদুনের হাতের চাউমিন খেতে হবে তাকে, অন্য কিছু খাওয়া যাবে না, ভাত খাওয়া যাবে না। মা তো প্রথমে একটু অবাকই হচ্ছিলো কেন ভাত খাবি না। তো যাই হোক সেটা খেলাম। আর আমি এখন কুমড়ো শাক কেটে নিলাম। কুমড়ো শাক ভীষণ খেতে ভালোবাসি আমি, ডাল দিয়ে। তো মা বলল সেটা নিয়ে যেতে, বাড়িতে নিয়ে গিয়ে বানাতে। আর বাড়ি ফিরে আসছি, আর ফিরে আসার সময়ই হলো সেই ঘটনাটা। আমি ফোনটা অন করে ভিডিও বানাচ্ছিলাম আর তখনই অদ্ভুত একটা শব্দ, যে শব্দে মানে আমি তো ভয় পেয়ে গিয়েছি, চিৎকার করে উঠেছি। তারপরে গাড়িটা দাঁড় করানো হলো এবং দেখা গেল অদ্ভুতভাবে টায়ারটা মানে ফেটে গেছে। কি করে এরকম টায়ার ফাটা আমি জীবনে কোনোদিন দেখিনি, এত বছর ধরে চলাফেরা করছি, মানে আমি গাড়িতে থাকাকালীন কখনো এরকম হয়নি, অন্য সময় হয়তো হয়েছে। তো সেই জন্য আমার কাছে এটা একদম নতুন একটা অভিজ্ঞতা। রাস্তার মধ্যে দাঁড়িয়ে মানে চাকাটা যে এভাবে ফাটতে পারে, মানে আমি দেখে কখনো মানে বিশ্বাসই করতে পারছিলাম না। তবে আমি তো বলবো ঠাকুরের ভীষণ বড় কৃপা যে বড় কিছু ক্ষতি হয়নি। টায়ার বাস্ট হয়ে গেছে ঠিকই, আর এর থেকে হয়তো বেশি ক্ষতি হতে পারতো, সেটার থেকে ঠাকুরই আমাদেরকে রক্ষা করেছে। এই যে দেখতে পাচ্ছ এরকমভাবে টায়ার যে মানে ফাটতে পারে চলতে চলতে গাড়ি, আমি তো দেখিনি কখনো। তো যাই হোক, একটা স্টেপনি তো থাকেই গাড়িতে, সেটা কর্তামশাই আবার লাগিয়ে নিল। আর আবার মোটামুটি কিছুক্ষণ রাস্তায় আমরা এই পর্বটা চললো আর কি। তারপর আমরা বাড়িতে চলে আসলাম। তো তখন তো ভীষণই একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিলো, যেটা হয়তো এখন আমি প্রকাশ করতে পারছি না। তো যাই হোক, সব ভালোই ভালোই মিটে গেছে, বাড়িতে চলে এসেছি। সব চক্করে আর আম কাঁঠাল কী কী এনেছি দেখানো হয়নি, প্রচুর আম, 4টে কাঁঠাল নিয়ে এসেছি। আর এইগুলো ছেলে লাস্ট টাইমে মায়ের সাথে গিয়ে দোকানে গিয়ে নিয়ে এসেছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও।